গ্যাসের যন্ত্রণায় মলাম, তরিকুল ডাক্তারের ওষুধ খেয়েও কোনো কাজ হচ্ছে না, এখন কি করি?
হ্যাঁ দাদা, ও দাদা, রোজা আছো নাকি?
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ ও গ্যাসের প্রবলেম কত রকম, তাই আর রোজা থাকতে পারিনি।
গরু গোশে বিরিয়ানি নিয়ে যাচ্ছি আজকে বড় মসজিদে, তুমি আজকে রোজা না?
গ্যাসের বিরিয়ানি তাহলে তো আজকে কাজ হবে। হ্যাঁ,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কেতে কি দাদা? দাদা কেতে কি? তুমি তো রোজা না।
রোজা নেই তাতে কি হয়েছে, চলো ইফতারি করি কি যাই, ইফতারি খাওয়া সুন্নত। দুই ভাই গিয়ে ইফতারি করি, কারোর সঙ্গে আর বলা বলি করি না।